দাঁড়াতে পারবেন না ভাই, মানে যে কোনো একভাবে লাগে যাবে। সামনের থেকে কি আসতেছে এটা আমি দেখতে পাচ্ছি না। এই যে দেখেন কিভাবে দুলাইতেছে, তাকে ওই সাইড হওয়াই যাবে না। আসসালামু আলাইকুম, this is me the Swag Rabbi and welcome back to my YouTube channel. কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবর মতো আবারও হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত থাকতেছে যে ব্লাইন্ড টার্নিংগুলোতে কিভাবে আপনি Turning করবেন, কারণ অনেক সময় ব্লাইন্ড টার্নিংগুলোতে বা ব্লাইন্ড, এই যে সামনে একটা Turning আছে, এরকম ব্লাইন্ড টার্নিংগুলোতে অপোজিট থেকে কি আসতেছে বা কি যাচ্ছে আপনি কিন্তু বুঝতে পারবেন না। তো আপনি যদি মানে একটু আনমনা হয়ে যদি গাড়িটা রাইড করেন, এই যে মাঝখান দিয়ে গাড়িটা যাচ্ছে, আমি যদি মাঝখান দিয়ে নিয়ে যাই আর সামনের থেকে কি আসতেছে এটা আমি দেখতে পাচ্ছি না, তো সামনের থেকে কি আসতেছে এখন আপনিও ঢুকাই দিলেন, সামনের থেকে কি আসতেছে না আসতেছে আপনি যদি বুঝতে না পারেন হুট করে লাগে যেতে পারে। তো হুট করে যখন লাগে যাবে আপনি কিন্তু ব্যালেন্স নিতে পারবেন না, আর যখন ব্যালেন্স নিতে পারবেন না তখন কিন্তু আপনার দুর্ঘটনা হইতে পারে। এই যে দেখেন ব্লাইন্ড স্পটটা যখন গাড়ি ঢুকতেছে ওই সাইড থেকে কিছু বোঝা যাচ্ছে না যে এই পাশ থেকে কি যাচ্ছে, বা আমি দেখতে পাচ্ছি না কি আছে, বা ওই পাশ থেকে যখন যে আসবে ও কিন্তু বুঝতে পারবে না যে কি আসতেছে। তো অনেক রিস্ক। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। এই যে দেখেন বেপরোয়া গাড়িগুলা কিভাবে ঢুকতেছে, মানে একটার পর একটা গাড়ি ঢুকতেছে, কিন্তু মানে আপনি বুঝতে পারবেন না। এই যে গাড়িগুলো যে ঢুকতেছে দেখেন কিভাবে গাড়িগুলো ঢুকতেছে। তো এই জন্য মানে এইসব জায়গা প্রচুর রিস্ক। তো এই জন্য আপনাকে করতে হবে যে মানে সেফলি কিভাবে রাইড করবেন। তো এভাবে সেফলি রাইড করতে গেলে আপনাকে হচ্ছে যে মানে আপনার ডান সাইড হয়ে আপনাকে যাইতে হবে, মানে এই যে ডান সাইড, এই ডান সাইডের সাথে এইভাবে যাইতে হবে যেন আপনার কোনো বিপদ না হয়। তো দেখা যাচ্ছে যে এই যে টার্নিংগুলোতে দেখেন কত রিস্ক। তো এই যে মানে আপনাকে ওই সাইড হওয়াই যাবে না এইসব জায়গাতে, যে আপনি ডান সাইড হয়ে গাড়ি চালাবেন বা মাঝখান বরাবর গাড়ি চালাবেন, আপনি মানে দাঁড়াতে পারবেন না ভাই, মানে যে কোনো একভাবে লাগে যাবে। আর এগুলোতে দুর্ঘটনা প্রচুর হয়। তো এইসব টার্নিংগুলোতে হচ্ছে যে একটু সেফলি মেনটেন করবেন। এই যে দেখেন গাড়িগুলো কীভাবে ঢুকতেছে, মানে অল টাইম, মানে আপনি যে এক সেকেন্ড হচ্ছে যে মানে একটু এদিক ওদিক হবেন এটার কোনো চান্স নাই। মানে আপনাকে হচ্ছে যে অল টাইম গাড়ি চলতেছে, এই জন্য আপনাকে হাতের ডানে, মানে আপনি যেই সাইডে আছেন এই সাইডে হচ্ছে দাঁড়ায় আপনাকে হচ্ছে যে মানে ব্যালেন্সে হচ্ছে যাইতে হবে। এই যে দেখেন কিভাবে দুলাইতেছে, মানে পড়ে গেলে শেষ, মানে পড়ে গেলে ঢুকে যাবেন, কোনো মিস নাই। সো সেফলি মেনটেন করতে হবে। তো এই যে দেখেন গাড়িগুলো কিভাবে চলতেছে, এই যে দেখেন, দেখছেন? তো এই জন্য আপনার মূলত কাজ হচ্ছে যে আপনি যখন গাড়ি রাইড করবেন আপনাকে আপনার সাইড থাকতে হবে, আপনার বাম সাইড এবং বাম সাইডের কোনডাঙ্গা থাকতে হবে যেন আপনার কোনো বিপদ না হয়। এই যে আপনি আপনার সাইড হয়ে গাড়ি চালাবেন, আপনি আপনার সাইডে গাড়ি চালাবেন, ওরা ওই সাইড থেকে আসুক, আপনি কখনো গাড়ি, এই যে দেখেন গাড়ি কিভাবে ঢুকাচ্ছে, এই যে দেখেন, এই যে দেখেন গাড়ি কীভাবে ঢুকাচ্ছে। তো এগুলো প্রচুর রিস্ক, এই জন্য আপনি আপনার ডান সাইডে মানে আপনার বাম সাইডে আপনাকে থাকতে হবে এবং আপনার পিছনে কি আসতেছে আপনাকে লুকিং গ্লাসে ফলো করতে হবে যে আমার পিছনে কি আছে। তো লুকিং গ্লাসে ফলো করে আপনি হচ্ছে যে আপনার এই সাইড দিয়ে গাড়ি চালাবেন। তো সামনের থেকে কি আসতেছে আসুক সেটা আপনি সামনে ফেস করবেন এবং পিছন দিক থেকে যাই আসুক আপনাকে চাপাইলেও আপনি চাপাবেন না, আপনি আপনার সাইড হয়ে গাড়ি চালাবেন। তাহলে দেখা যাচ্ছে সুন্দর ইজিলি আপনি রাইড করে এইসব জায়গায় বের হয়ে যেতে পারবেন। তো চলেন এবার আমরা যাওয়া যাক। তো এভাবে হচ্ছে যে যাইতে হবে, এই যে আমাকে আমার সাইড হয়ে থাকতে হবে, যে পিছন দিকে আমি লুকিং গ্লাস ফলো করবো যে আমার পিছনে কি আসতেছে, কারণ আমাকে এটা অবশ্যই দেখতে হবে। তো এই যে আমি স্টার্ট দিলাম, কারণ ডান সাইড হয়ে অবশ্যই যাওয়া যাবে না, কারণ এভাবে গাড়ি চাপাই দিলে দুর্ঘটনা একদম নিশ্চিত হবে। তো এই যে আপনি টানে আসতেছেন বেপরোয়া গতিতে, টানে আসে আপনি যদি এই সাইড না হয় যদি মানে ডান সাইড বরাবর যান আর সামনের থেকে যদি কোনো কিছু আসে আপনি যদি ব্যালেন্স নিতে না পারেন তাহলে কিন্তু দুর্ঘটনা আপনার মানে মাস্ট, আপনার দুর্ঘটনা শিওর হবে। তো এই জন্য হচ্ছে আপনাকে মূলত যেটা করতে হবে যে আপনাকে আপনার সাইড হয়ে যাইতে হবে যেন আপনার দুর্ঘটনাটা না হয়। এই যে আমি স্টার্ট দিলাম, তো এই যে আমি গিয়ার দিলাম, এই যে আস্তে আস্তে ছাড়তেছি। তো হচ্ছে যে এই যে পিছনে হচ্ছে যে আমি লুকিং গ্লাস আমাকে ফলো করতে হবে যে লুকিং গ্লাসে কিছু বা পিছন দিক থেকে আমাকে কি আসতেছে, কারণ আমাকে পিছন দিকের ওয়েটটা নিতে হবে যে পিছনে কোনো কিছু আছে কিনা, আর সামনেটা তো আমি নিজেই দেখতেছি। এই জন্য মাঝখান দিয়ে বা ডান সাইড হয়ে আমার যাওয়া যাবে না, এই জন্য আপনাকে আপনার সাইড হয়ে যেতে হবে। এবং এখন সামনে কি থাক আর পিছনে কি থাক এটা আপনাকে ফলো করতে হবে, এটা আপনাকে ব্যালেন্সে নিতে হবে। নিয়ে আপনাকে হচ্ছে যে আপনার এই যে আমি পিছনে তাকাইলাম, দেখতেছি যে অটো আসতেছে, তো আমি আস্তে আস্তে করে ছাড়লাম। তো এই যে এইভাবে যখন ছাড়বেন আপনাকে আপনার সাইড হয়ে যাইতে হবে, বাম সাইড হয়ে যাইতে হবে। আপনি যদি এখন ডান সাইড হন তাহলে কিন্তু প্রচুর রিস্ক, সামনে থেকে কি আসতেছে এই যে দেখেন কিছু বুঝতেছেন না যে কি আসতেছে, ভাট করে যদি একটা বাস বা ট্রাক চলে আসে আপনি কিন্তু সামনাসামনি ফেস করবেন। তো এটাতে কিন্তু খুব রিস্ক বা প্রচুর রিস্ক, মানে যখন তখন কিছু হয়ে যেতে পারে, আপনি মানে সামলাতে পারবেন না ওই সময়ে। তো এই জন্য হচ্ছে যে এইসব ব্লাইন্ড টার্নিংগুলোতে চেষ্টা করবেন যে আপনার সাইড মানে বজায় রাখতে বা আপনি আপনার সাইডে গাড়ি চালাইতে, মানে বাম সাইড হয়ে গাড়ি চালাবেন যেন মানে সমস্যা না হয়। আপনাকে যে কোনো কিছু চাপাক না কেন আপনি কখনো গাড়ি চাপাবেন না, তো আপনি আপনার জায়গায় ঠিক থাকবেন, তাহলে গাড়ি আপনার সমস্যা হবে না এবং আপনি আপনার সাইড দিয়ে সুন্দর মতো বের হয়ে আসতে পারবেন। তো এই জন্য আপনার যেটা মেন যে আপনাকে আপনার সাইড, আপনার যেই সাইড, আপনি যদি ডান সাইডে থাকেন তাহলে ডান সাইড বরাবর গাড়ি চালাতে হবে, আর যদি বাম সাইডে থাকেন তাহলে আমি যেভাবে আসলাম এই সাইড বরাবর ওভাবেই আস্তে আস্তে টার্নিংগুলোতে মূলত চেষ্টা করবেন স্লো আসার চেষ্টা করবেন, কারণ এসব জায়গায় দুর্ঘটনাগুলো বেশি হয়ে থাকে। তো এই সাইডগুলোতে সুন্দর মতো হচ্ছে এইভাবে আপনি পার হয়ে আসলে দেখা যাচ্ছে যে কোনো সমস্যা হবে না। এখন আপনাকে জাস্ট ফলো করতে হবে লুকিং গ্লাস প্লাস সামনে কোনো কিছু না থাকলে আপনি আপনার সাইড দিয়ে আরামসে বের হয়ে আসতে পারবেন, তাহলে দেখা যাচ্ছে এইসব জায়গা থেকে বিপদ আসবে না। তো বরাবরের মতো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি।
আপনাদের যদি কোনো রিকমেন্ড থাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো ভিডিওগুলো করে দেওয়ার জন্য। আর এইসব ব্লাইন্ড টার্নিংগুলোতে, এই যে দেখেন এইসব ব্লাইন্ড টার্নিং মানে এইসব জায়গায় বেশি অ্যাক্সিডেন্টগুলো হয় স্পোর্টগুলোতে, বুঝতে পারি না, বেপরোয়াভাবে গাড়ির মানে টান থাকে, ব্যালেন্স নিতে না পারলে বাস শেষ, একদম খালাস। তাও আমরা একটু সতর্কভাবে গাড়ি চালাবো এইসব জায়গাগুলোতে, দেখে শুনে বুঝে গাড়ি চালালে বাস মানে অন্তত জীবনটা বাঁচে যাবে। তো এই হলো মূলত বিষয়, আর এই হলো মূলত আজকের ভিডিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe. তো বরাবরের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্লেস এবং নতুন কোনো জায়গা এবং নতুন কোনো কিছু নিয়ে। এমনি সন্ধ্যা লেগে গেছে, সবাই ঠান্ডা জড়িত সেফটি নিয়ে মেনটেন করে গাড়ি চালাবেন, আর বেপরোয়াভাবে একটু কম গাড়ি চালাবেন, কারণ রোডের অবস্থা এগুলো ভালো না, সবাই সেফটি চালাবেন। এই যে দেখেন গেল ছাপড়ি যাচ্ছে, মানে এত জোরে যায় তিনজন এই রোডে, আর কত গ্যাঞ্জাম রাস্তায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং সেফলি রাইড করবেন। আসসালামু আলাইকুম।